হ্যালো welcome বন্ধুরা, আজকে আমাদের প্রথম শর্ট ভিডিও আপনাদের জন্য। এখন আমরা আজকে আমাদের কাজে যাচ্ছি, সেটাতে ভিডিও করতেছি। তো চলো আমাদের কাজ দেখাই আপনাদেরকে, চলো চলো আপনাদেরকে আমাদের কাজ দেখাইতেছি। আমাদের ক্যামেরাম্যান নাই তো, আমরা আমরাই, তাই আমি ক্যামেরাম্যান হলাম। আমাদের কাজ হচ্ছে সব সময় সকাল করে ঘাস কাটাই, সকালবেলা ঠান্ডার ভেতরে। আসলে আমি আপনাদেরকে আমাদের ভিন দেখাইতেছি। এটা হচ্ছে আমাদের কাজের ভিন, এরকম অনেকগুলো ভিন আছে। তো আজকে এখানে কাটা, আরেকদিন আরেকটা ভিডিওতে আরেকটা ভিন দেখাবো। আলা রিপন, তুমি কিছু বলে যাও। এই ভিনটা আমাদের, এমনের ভিনটা আমাদের। রিপন, মানিক, তোমরা কিছু বলে দাও এই সকালবেলা কাজের জন্য।
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন
গান হলো নে। হ্যালো গাইস, কেন ক
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা ঘাস কেটে এসেছি সকালবেলায় ঠান্ডার ভিতর।
হুম আমাদের
লেট দিলে
এই তুমি বলো দেখি তোমার অভিজ্ঞতা কি?
আমার অভিজ্ঞতা
আমাদের অভিজ্ঞতা আছে হচ্ছে ঘাস কাটার, মিনিটে কাটা পড়ে হচ্ছে পঞ্চাশ টাকা ভাই। আমাদের হাতের এত স্পিড।
পঞ্চাশটাটির দাম পাঁচ টাকা।
এখন আমিও কাটতে ধরবো,
আজ ভিডিও দেখান ভাই ভালো করে।
জলদি জলদি দেখছো হাতের স্পিড।
এই দেখেন আমাদের ঘাস কাটা।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন একটা আইডি হয়ে গেছে।
হ্যালো গাইস, এখন আমার দুটো আছি, দেখতে পাচ্ছেন। ভিডিও
তো আপনারা দেখতেই পাচ্ছেন এই ঘাসগুলো কাটে আপনারা কিন্তু এলার গরুগুলোকে আমরাই বাঁচাই, বুঝলা?
এখানে আরো দুজন কাটছে।
এই গরুগুলোকে কিন্তু আমরা বাঁচাচ্ছি, তার জন্য আপনারা একটা করে লাইক করে দিয়ে দেওয়া।
বন্ধুরা, কাছে এরকম করে পেঁচে আনতে হয়, নালে কারো ফের গাওটা যদি কাটা যায় অসুবিধা।
সামনে থেকে ভিডিও কর না গেলে ঘাসের ঘাসের পুরো ভালো করে ভিডিও।
আপনাকে দেখাইতাছি কেমন করে আমরা ঘাস কাটি। একটা আইডি কমপ্লিট হলো বন্ধুরা। পিলি ঘাস কাটা অভ্যাস হচ্ছে তো।
তাই আর কিছু মনে হয় না। বন্ধুরা ভিডিওটি কমপ্লিট হয়ে গেল।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা চারজনে ঘাস কাটি আর কি।
কারণ আপনারা লাইক শেয়ার করে আপনারা আমাদের ভিডিওতে লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন, যেন আমরা এগিয়ে যেতে পারি। আর এরকম ভিডিও চাইলে আমাদের টিকটক, ইউটিউব, ফেসবুক পেজ এখানে ফলো দিয়ে রাখুন। আচ্ছা, বাই বাই বন্ধুরা। ওই দেখেন আমাদের লিখন ইস্যু করতে বসছে।
ওই তিনটা হেভি আছে।
লিখন এদিকে এদিক হও, এদিক হও। গাইস এখন আপনারা দেখতে পারেন আমরা ঘাস উপাচ্ছি, কাটা কমপ্লিট। মা রিপন, তুমি কি এতগুলো ঘাস নিতে পারবা?
হ্যাঁ, এটা কোনো ব্যাপার না,
তোলো দেখি,
এটা কোনো ব্যাপারই না আমার কাছে, ব্যাপারই না।
দাঁড়াও আমি এখানে নাও, তোলো দেখি এটা।
আগে
রিপন এতে কটা ঘাস ছিল?
এ জায়গায় ছিল পঁচিশটা।
পঁচিশটা। এখন আমাদের লিখন, লিখন বা তুমি এতগুলো ঘাস নিতে পারবা?
হ্যাঁ ইনশাল্লাহ।
কত কতগুলো আছে এখানে?
এখানে আছে তিরিশটা।
তিরিশটা। কি ভাই কষ্ট হচ্ছে লিখনের। লিখন, লিখন তুমি তোমার কষ্টটা কষ্ট হলো এটা তুলতে?
না ভাই, কোনো ব্যাপারই না।
লিখন এখন লিখনের কাশি নিয়ে যাচ্ছে। লিখন কাশিটা তোলো দেখি। মানিক, মানিক তুমি কিছু বলে তারপরে তোলো।
আচ্ছা, আমি এখানে পঁচিশটা আটি তুলেছি, এটা আমার কাছে কোনো ব্যাপারই না ভাই।
না
ভাই দেখেন এক হাতেই তুলতে পারবো, খালি এভাবে ধরবো
মানিক এখান থেকে এটা কতদূর পর্যন্ত উবেন লাগে?
এখান থেকে মেলাখানি উঠবেন না ভাই, এটা ব্যাপারই না ভাই আমার কাছে কোনো।
তাহলে তোমরা চলে যাও, আমি আমার ঘাসটা নিয়ে যাচ্ছি। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনারা তো দেখলেনই আমাদের কষ্ট, একটু না আপনারা একটু না সাপোর্ট করে দিন বন্ধুরা আমাদেরকে, তাহলে আমরা একটু না এগিয়ে যাব, আরও সুন্দর সুন্দর ভিডিও করার ইনফরমেশন পাবো। বন্ধুরা বহুত লাগতেছে তো বহুত। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকুন।